আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, আপনাদের স্বাগতম নবম শ্রেণীর নবম অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায় Part সিক্সে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্ন নয় এটা লিখছি। প্রশ্ন নয়ের বাম পক্ষ হচ্ছে cos A by sine minus tan A plus sine A by one minus cot A সমান sine A plus cos A. তো আমরা বাম পক্ষ লিখছি, বাম পক্ষ লেখার পরে এখানে আমরা উপরে যা আছে তাই রাখছি, ভাগ ওয়ান মাইনাস আমরা টেনকে ভাঙছি সাইন বাই কস, যেহেতু এখানে কস আছে এই জন্যে আমরা সাইন বাই কস ভাঙছি। ঠিক অনুরূপভাবে আমরা কটকেও এখানে ভাঙছি, কট সমান হচ্ছে cos A by sine A. এখন আমরা প্রথম অংশে এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান এবং কসের লসাগু হচ্ছে কস, কস দিয়ে ওয়ানকে ভাগ করলে আমাদের হবে কস, কস দিয়ে ওয়ানকে গুণ করলে কস হবে, মাইনাস মাইনাস কস দিয়ে কসকে আমরা ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে সাইনকে গুণ করলে হবে সাইন, প্লাস অনুরূপভাবে sine by one minus cos by sine, এটাকে যদি আমরা লসাগু করি, ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান এবং সাইনের লসাগু হচ্ছে সাইন, সাইন দিয়ে ওয়ানকে যদি ভাগ করি তাহলে হবে সাইন, সাইন দিয়ে ওয়ানকে গুণ করলে হবে সাইন মাইনাস এ মাইনাস, এখন সাইন দিয়ে সাইনকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে কসকে যদি গুণ করি তাহলে হবে কস এ। এখন আমরা কস এটাকে যদি আমরা সাইডে রেখা গুণ চিহ্ন দিয়ে এই অংশটুকুকে অর্থাৎ নিচের অংশটুকুকে যদি উল্টিয়ে দেই তাহলে কস যাবে উপরে, কস হচ্ছে হর, কস মাইনাস সাইন হচ্ছে লব, অর্থাৎ হর যাবে উপরে লব আসবে নিচে, প্লাস আমরা আবার সাইন লিখছি গুণ, অনুরূপভাবে যদি উল্টিয়ে দিই তাহলে সাইন উপরে ভাগ কস মাইনাস সাইন, অর্থাৎ এখানে সুপ্রিয় শিক্ষার্থীরা কস মাইনাস সাইন এই অংশটা মিল রাখার জন্য আমরা এখানে সাইন মাইনাস কস ছিল, আমরা মাইনাস কমন নিয়েছি, কমন নিলে কস এ মাইনাস সাইন হয়েছে, অর্থাৎ এই কস মাইনাস সাইন আর এখানে কস মাইনাস সাইন মিলানোর জন্য আমরা এইটা মাইনাস কমন নিয়েছি। এখন এই কস এবং কস গুণ করলে হবে cos square, cos square by cos A minus sine minus, অর্থাৎ এই মাইনাস প্লাস প্লাস মাইনাস হবে মাইনাস সাইন গুণ sine, sine square by cos A minus sine A. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই cos A minus sine A R cos A minus sine A এই দুইটা মিল আছে, অর্থাৎ লসাগু করতে পারি। লসাগু করছি, করার পরে এই cos A minus sine A এবং cos A minus sine A দিয়ে যদি ভাগ করি, ভাগ করলে ভাগফল হবে ওয়ান। ওয়ান দিয়ে আমরা কস স্কোয়ারকে গুণ করছি, গুণ করার ফলে কস স্কোয়ারে হয়েছে, মাইনাস অনুরূপ একইভাবে cos square A minus sorry cos A minus sine একে আবার cos A minus sine A দ্বারা ভাগ করছি, ভাগ করলে ফল হচ্ছে ভাগফল হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে আবার সাইন স্কোয়ার একে গুণ করছি, তাহলে সাইন স্কোয়ার এ হয়েছে। এখন আমরা এখানে sine square minus cos square minus sine square, অর্থাৎ আমরা এটাকে A square minus B square সমান লিখতে পারি A plus B into A minus B, এই সূত্র এখানে লিখছি। Sine square cos square minus sine square সমান হচ্ছে A square minus B square যদি আমরা ধরি তাহলে সূত্রটা লিখছি কস এ প্লাস সাইন, অর্থাৎ A plus B A minus B. এখন আমরা cos A minus sine A নিচে আছে অর্থাৎ হরে আছে cos A minus sine A, এই দুটাকে আমরা কেটে দিতে পারি। কেটে দেওয়ার পরে আমাদের থাকলো cos A plus sine A. সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ডান পক্ষ পেয়ে গেছি, সমান হচ্ছে ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা এটা লিখতে পারি, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণিত লিখতে পারি। দশ নম্বর প্রশ্নের সমাধান করব। এখন দশ নম্বর লেফট হ্যান্ড সাইড হচ্ছে বাম পক্ষ হচ্ছে tan A root one minus sine square A, এটা হচ্ছে বাম পক্ষ। আমরা বাম পক্ষ যদি সমাধান করি তাহলে টেন এটা সমান আমরা জানি sine A by cos A root. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সূত্র জানি কস স্কোয়ার এ সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা আমরা জানি, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার। তাহলে আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার লিখতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা sine A by cos A লিখতে পারি। এখন এই কস স্কোয়ার আর হচ্ছে রুট কাটা যাবে, তাহলে থাকবে কস এ। আমরা কস আর কস কাইটা সাইন রাখতে পারি, অর্থাৎ আমাদের বাম পক্ষ সমাধান করার পরে ডান পক্ষ পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ। অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, অঙ্কগুলো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই তোমাদের বীজগণিতের অর্থাৎ ত্রিকোণমিতির নবম অধ্যায়ের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে, আমরা যেটা পার্ট ওয়ানে আলোচনা করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি তোমরা এই অঙ্কের প্রমাণটা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো এক ক্লাসে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।